তিনি বলেছিলেন, আমার দেশের মানুষ যেই চিকিৎসা পায় না, আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেই চিকিৎসা নেব না। এবং এই চিকিৎসা না নিয়ে উনি কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যান। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী যে গণস্বাস্থ্য প্রতিষ্ঠা করেছেন, সেখানে আমি দেখেছি না কোনো আড়ম্বর নেই, খুব সাদাসিধে, খুব সাধারণ। আমার যখন করোনা হয়, করোনার থেকে আমি রিকভার করি, করার পর আমি স্যারকে ফোন দেই, স্যার আমি রক্তের যে প্লাজমা, সেই প্লাজমা ডোনেট করতে চাই। স্যার কি খুশি, চলে আসেন রুমিন, চলে আসেন আপনি গণস্বাস্থ্যে। আমি গেলাম, আমার গাড়ি ছিল না, আমি গেলাম, স্যার প্লাজমা নেওয়ার ব্যবস্থা করলেন। আমার শরীরটা খুব দুর্বল ছিল, আমাকে দেখে স্যার বললেন তুমি এসছো কি করে? আমি বললাম যে একটা রিক্সায় এসছি, যাবো কি করে স্যার, এত রোদ বুঝতেছি না। আমার গাড়ি আছে, তুমি বসো। একটা ভাঙা পুরনো গাড়ি, সাদা রং খুব সম্ভবত, সেই গাড়িতে স্যার আমাকে বাসায় নামিয়ে দিলেন। আমার বাবাকে হারিয়েছে 2012 সালে। স্যার আমার বাবার মতো ছিলেন, বিভিন্ন কারণে আমার বাবার মতো। ওই যে বললাম, সকল মজলুমের আশ্রয়স্থল ছিলেন তিনি। একই সঙ্গে আমার বাবার খুব ঘনিষ্ঠ তিনি ছিলেন। আমার বাবা যে কথাটি বলতেন, দিল্লির দাসত্ব, পিন্ডির দাসত্ব ছেড়েছি, দিল্লির দাসত্ব করব বলে নয়। একই আওয়াজ ডক্টর জাফরুল্লাহর কণ্ঠে আমরা পেতাম। ডক্টর জাফরুল্লাহকে অন্যকে বলার চেষ্টা করেন উনি বোধহয় বিএনপি পন্থী বুদ্ধিজীবী ছিলেন। না না, তিনি কোনো পন্থার বুদ্ধিজীবী ছিলেন না, তিনি বাংলাদেশের বুদ্ধিজীবী ছিলেন। তিনি বাংলাদেশের পক্ষে ছিলেন, তিনি গণতন্ত্রের পক্ষে ছিলেন, তিনি মানুষের পক্ষে ছিলেন, তিনি দেশের পক্ষে ছিলেন, তিনি মানুষের মত প্রকাশের স্বাধীনতার পক্ষে ছিলেন, তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন। সুতরাং কোনো বিশেষ দল বা মতের ভেতরে তাকে আটকে ফেলার চেষ্টা আমাদের চিন্তার দৈন্যতাকেই প্রকাশ করে। তিনি বাংলাদেশের মানুষের জন্যে তার যতটুকু সাধ্য তার সর্বোচ্চটা তিনি দিয়ে গেছেন। আজকে যখন আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি, আজকে যখন আমরা বুঝে পাই না কি করব, আজকে যখন আমরা দলে, গোষ্ঠীতে, উপদলে ছোট ছোট ভাগে ভাগ হয়ে গেছি, আজকে আমাদের বড় প্রয়োজন ছিল জাফরুল্লাহ স্যারের, যিনি ব্যক্তির পরিচয় দেখতেন না। এই যে আমার ভাই নূর বলে গেলেন যে তিনি মামুনুল হকের বিচারের পক্ষে যেমন দাঁড়িয়েছেন, তিনি যদি মনে করেছেন কাদের মোল্লার প্রতি অন্যায় করা হয়েছে তার পক্ষে তিনি দাঁড়িয়েছেন। অর্থাৎ যে সে যেই মতের হোক, যেই পথের হোক, যেই বিশ্বাসের হোক, যার উপরে অন্যায় হয়েছে, যাদের উপরে অন্যায় হয়েছে, তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন। তিনি বাংলাদেশের নারীর অগ্রগতিতে নীরবে কত বড় ভূমিকা রেখে গেছে আপনারা জানেন? বাংলাদেশে 30 বছর আগে, 3 দশক আগে প্রথম নারী গাড়ি চালক সালেহা গণস্বাস্থ্যে তার গাড়ি চালাতেন। এখানে শিরিন আপা উপস্থিত আছেন। আমি একটা লেখায় দেখেছিলাম, একদিন খুব খুশি হয়ে উনি বাসায় ফিরেছেন। শিরিন আপাকে বলছেন, জানো শিরিন, সালেহা জাতিসংঘে চাকরি পেয়েছে, তার বেতন এখন আমার চেয়ে বেশি। কত বড় মাপের মানুষ হলে এমন হয় বলেন তো? গণ বিশ্ববিদ্যালয় যখন আখি নামের একজন তৃতীয় লিঙ্গের মানুষ দাঁড়িয়ে বলে, এতদিন মানুষকে ভয় দেখিয়ে চাঁদাবাজি করে আমি নিজেকে জীবন জীবিকা নির্বাহ করেছি, নিজেকে কখনো মানুষ মনে হয় নাই। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমাকে মানুষ হিসেবে সমাজে পরিচয় করিয়ে দিয়েছে। এখন আমার নিজেকে মানুষ মনে হয়। কটা মানুষ পারে যে নিজেকে মানুষ ভাবছে না তাকে মানুষ পরিচয় দিতে? কটা মানুষ পারে সমাজের তীব্র প্রতিকূল স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একজন নারীকে তার ক্ষমতার চূড়ান্ত রূপটা বুঝিয়ে দিতে? দেখি না তো, চারপাশে তো দেখি না। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। একটা কথাই শুধু বলি, কিছু মানুষ মরে গিয়েও তীব্রভাবে বেঁচে থাকে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী তীব্রভাবে বেঁচে আছেন আমাদের মধ্যে। যতদিন পর্যন্ত আমি কাজ করব, যতদিন পর্যন্ত নূর কাজ করবে, যতদিন পর্যন্ত আমার ভাই শামীম কাজ করবে, কিংবা মঞ্জু ভাই কিংবা ফজলুর রহমান ভাই কাজ করবে, তার পরও আরো অনেক পর পর্যন্ত তীব্রভাবে বেঁচে থাকবেন ডক্টর জাফরুল্লাহ আমাদের সবার মধ্যে দিয়ে। ধন্যবাদ।